একদা হযরত ঈসা আলাহ সালাম একটি কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন তিনি আল্লাহর হুকুমে কবরের এক মৃত ব্যক্তিকে জীবিত করলেন লোকটি কবরের মাটি ঝেড়ে উঠে দাঁড়াল উল্লেখ্য হজরত ইসা আলাহ সালামের অন্যতম প্রধান মোজেজা অর্থাৎ অলৌকিক ক্ষমতা ছিল এটা তিনি মহান আল্লাহর হুকুমে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারতেন হজরত ইসা আলাহ তাকে জিজ্ঞেস করলেন দুনিয়াতে তোমার কাজ কি ছিল লোকটি উত্তর দিল হে আল্লার নবী আমি একজন কুলি ছিলাম মানুষের বোঝা মাথায় বহন করতাম এবং তা দিয়েই জীবিকা নির্বাহ করতাম আমার জীবনটি খুব সাধারণ ছিল হযরত ইসা হিসসালাম জিজ্ঞেস করলেন তবে তোমার কবরের অবস্থা কি তোমার হিসেবনিকেশ কেমন চলছে লোকটি কাঁদতে কাঁদতে বলল একবার আমি এক ব্যক্তির এক বোঝা লাকড়ি জ্বালানি কাঠ মাথায় করে তার বাড়িতে পৌঁছে দিচ্ছিলাম পথিমধ্যে আমার দাঁতের ফাঁকে কিছু একটা আটকে গিয়েছিল আমি মালিকের অজান্তেই সেই লাকড়ির বোঝা থেকে একটি ছোট্ট কাঠি খিলাল হিসেবে ব্যবহারের জন্যে ভেঙে নিলাম এবং তা দিয়ে দাঁত খিলাল করলাম এরপর যখন আমার মৃত্যু হল আল্লাহতালা আমাকে বললেন হে আমার বান্দা তুমি কি জানতে না যে আমি তোমাকে আজ এই হিসাবের কাঠগড়ায় দাঁড় করাব ওই ব্যক্তি তার টাকা দিয়ে কাঠ কিনেছিল এবং তোমাকে মজুরি দিয়েছিল তা বহন করার জন্যে তুমি সেই মালিকের অনুমতি ছাড়া কেন একটি কাঠি ভেঙে নিলে হে আল্লাহর নবী আল্লাহর কসম আমি আজ চল্লিশ বছর ধরে এই একটিমাত্র খড়কুটোর হিসেব দিয়ে যাচ্ছি কিন্তু আজও মুক্তি পাইনি দয়া করে আপনি আমার জন্যে আল্লাহর কাছে সুপারিশ করুন আমরা অনেক সময় অন্যের অতি ক্ষুদ্র জিনিস অনুমতি ছাড়া ব্যবহার করি আমরা একে খুব তুচ্ছ মনে করি কিন্তু মনে রাখতে হবে আল্লাহর কাছে আমানত অত্যন্ত গুরুতর বিষয় অন্যের হক যদি একটি খড়কুটোর সমপরিমাণও হয় হয় তবুও পরকালে তার কড়ায় গণ্ডায় হিসেব দিতে হবে সূত্র জাহারুল ফাইহ ইমাম ইবনুল জাউই রহিম